সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ প্রাথমিক শিক্ষক নিয়োগ 2022-এ 11,758 পোস্ট যেটা বেরিয়েছিল, সেখানে যে অবশিষ্ট যে সিট, তো সেই সিটের জন্যে যে লড়াই 20-22 ডিএলএড প্রার্থীরা এতদিন করে আসলো, আজকে তা কিন্তু নিষ্পত্তি হলো। আর এটা যে শুধুমাত্র 20-22 ডিএলএড প্রার্থীদের জয় তা কিন্তু নয়। আমি 2 নম্বর পয়েন্টে যেটা রেখেছি, 5% অ্যাডিশনাল বা NIOS বা ডাবল ডিগ্রি বা সেই সঙ্গে কপাল যদি ভালো থাকে আনঅবজার্ভ প্রার্থীরাও, তারাও কিন্তু সুযোগ পেতে চলেছে আগামীতে। কিভাবে পাবে না পাবে সবটাই বলবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ কোন নিয়মে আগামীতে মিডিয়াম কনভার্ট করে পর্ষদ সিটটা ক্রিয়েট করবে সেটাও আমি বলবো কিছুটা হলেও। তো প্রথমেই বলে রাখি, আজকে 20-22 ডিএলএড প্রার্থীর যে করা মামলা, তার উপরে এমএ ফাইল করা ছিল পর্ষদের তরফ থেকে, তা কিন্তু নিষ্পত্তি হয়ে গেল। তো সেই এমএ ফাইলে যে মিনতি করা হয়েছিল, যে রিকোয়েস্ট করা হয়েছিল যে মিডিয়াম কনভার্টের একটা অনুমতি দেওয়া হোক, তো তার উপরে সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করলো না। এক কথায় মিডিয়াম কনভার্ট করার ছাড়পত্র পর্ষদের উপরেই দিয়ে দিল। এমনকি সেই সঙ্গে যে প্রার্থী যারা থাকে ক্যাটাগরি ওয়াইজ, সেটা এক্সামটেড হোক, নন এক্সামটেড হোক বা প্যারা টিচার হোক, পুনরায় তৈরি করতে হবে। এমনকি general, OBC A, B, SC, ST যে ক্যাটাগরি রয়েছে, তো সেই ক্যাটাগরির রোস্টার অনুযায়ী কিন্তু আবার নতুন করে তৈরি হবে বাংলা মাধ্যমে। যেহেতু অন্যান্য মাধ্যমের যে প্রার্থীর সংখ্যা, বিশেষ করে 20-22 ডিএলএডে, তার কিন্তু সংখ্যা 17 জন মাত্র। তাদেরকে মানে এক গরান চাকরিটা দিয়ে দিয়ে মাত্র তো 17 জনের ব্যাপার, বাদ বাকি সবটাই কিন্তু বাংলাতে নিয়ে আসা হবে। আর এই যে বাংলাতে নিয়ে আসা হবে, তার যে সিটের যে সংখ্যাটা আমি আবারও বলি, প্রায় ধরতে গেলে 2594টার কাছে সিট কিন্তু পড়েছিল। এবার অনেকেই প্রশ্ন করবে যে যাদের ক্যাটাগরি হিসাবে পড়েছিল বাংলাতে এসসি আর এসটি, তাদের তাহলে কি হবে? সেটাকে ধরে নিয়েই কিন্তু 2594 আবার নতুন করে রোস্টার করা হবে। এবার অনেকে বলবে যে তাহলে তো এসসি এসটিদের তো অনেক লস হয়ে যাবে। ব্যাপারটা তা নয়। নতুন করে যখন রোস্টারটা তৈরি করা হবে, সিট তো কম নেই পড়ে, বেশিই আছে। তো সেই হিসাবে এসসির যে পার্সেন্টেজটা, অর্থাৎ শতকরায় 22টা সিট কিন্তু এসসির থাকে, তো সেই হিসাবে আবার করা হবে। এবার অনেকে বলবে যে না, এতে তো সামান্য হলে একটু কমে যাবে।
তো কমলেও তার জন্যেই কিন্তু এমএ ফাইলটা করেছিল, কমলেও এতে এসসি প্রার্থীদের কোনো অসুবিধা হবে না, এটা আমার মতে বলে। কারণ এসসি প্রার্থীদের যাদের কাট অফটা একটু বেশি থাকবে বা প্রাপ্ত নম্বর, তারা কিন্তু জেনারেলেই ঢুকে যাবে, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে এসসি এসসির মতন পাবে, সেখানে প্রায় সকলেই পেয়ে যাবে, সকলেই পেয়ে যাবে, প্রায় কথাটা বলা ভুল হবে, সকলেই এসসি পেয়ে যাবে আশা করা যায়। কারণ NIOS প্রার্থী যে সকল প্রার্থীরা আছে, তো সেখানে ভ্যালিড ক্যান্ডিডেট NIOS প্রার্থী সেটা কিন্তু বের হবে না, কারণ পর্ষদের নোটিফিকেশন যেভাবে জারি করেছিল ভেরিফিকেশনের NIOS-এর, সেখানে তো 17 টেট পাস যারা আছে সব ইনভ্যালিড হয়ে যাবে। তাহলে 14 থেকে তো খুব একটা বেশি নেই, সেখানে হয়তো 20-50 জন থাকলেও থাকতে পারে, তাও বিভিন্ন ক্যাটাগরির, তো তারা তো পাচ্ছেই, আর ডাবল ডিগ্রি সেখানেও পাবে। এইবার অ্যাডিশনাল প্যানেলের ব্যাপারটা আমি কেন রেখেছি আমি বলি, কারণ আগের যে তালিকাটা দেয়া হয়েছিল 5% মিলিয়ে 9533-এর, সেখানে কি হলো না, একটা অ্যাডিশনাল প্যানেল দেবার পরে ওবিসি এ নিয়ে নেওয়ার পরে ওবিসি বি কিন্তু আসার কথা, তারপরে কিন্তু জেনারেল প্রার্থীদের আসার কথা, কারণ 100% কিন্তু কাউন্সিলিংয়ে কেউ অংশগ্রহণ করে না, সেটা একটা জেনারেল প্রার্থী হোক বা ওবিসি হোক আর যাই হোক। তাহলে ওবিসি এ যদি চান্স পায় অ্যাডিশনাল প্যানেল থেকে, তাহলে কাকতালীয়ভাবে ওবিসি বি কেন বাদ যাবে আর জেনারেল প্রার্থী বা কেন বাদ যাবে? তো সেটা আমি অন্তত একটা কারণ খুঁজে পেয়েছি যে তখন পর্ষদও কিন্তু জানতো না যে আগামীতে যে এই ওবিসি বি হোক জেনারেল হোক যে সিটটা সামান্য রয়েছে, তো সেটা আগামীতে কাজে লাগতে পারে, এটা ভেবেই কিন্তু পর্ষদ কোনো কিছু করেনি যে আগামীতে হয়তো 20-22কে নিয়োগ দিতে হবে, তাহলে এই কটা সিট আমি বাঁচিয়ে রাখি, এমনটা হতে পারে তার কারণ। কিন্তু এখন তো সেই পরিস্থিতি নেই, কারণ 20-22-এর পক্ষেই কিন্তু রায়টা দেয়া হয়েছে যে সুপ্রিম কোর্ট থেকে। আর এখানে 20-22 বলা ভুল হবে, একটা কম্বাইন্ডভাবে কিন্তু মেধা তালিকা আসবে, এখানে যে শুধু 20-22 থাকবে তা নয়, ডাবল ডিগ্রি থাকবে। আর কাকতালীয়ভাবে দেখা যাবে যে যদি কাট অফ অনেকটা কম আসে, হয়তো 0.5 কমে গেল কাকতালীয়ভাবে, সেক্ষেত্রে আনঅবজার্ভ প্রার্থী যারা আছে তারা পাবে, কিন্তু আনঅবজার্ভ প্রার্থীর আগে কিন্তু থাকবে অ্যাডিশনাল প্রার্থী যারা বাদ চলে গেছে, তো তারা কিন্তু পাবে। হয়তো পুরোপুরি যে 300 কতজন বাকি আছে, তো তারা পুরোপুরি 303 জনের মতন হয়তো বাকি আছে কি 301 জন, তো সবাই না পেলেও 303 জন না পেলেও প্রায় কিন্তু পেয়ে যাওয়ার কথা, কারণ যে সিট এখন পড়ে রয়েছে তো সেই হিসাবে সামান্য কিন্তু কম হওয়ার সম্ভাবনা আছে কাট অফ আগে যেটা হয়ে রয়েছে। 9533-এর ক্ষেত্রে যে কাট অফ হয়ে রয়েছে, তো সেই কাট অফ সামান্য একটু কম হতে পারে। আর এই কাট অফের ভিডিওটা অনেকে হয়তো বলবে যে কাট অফ কত ছিল, কাট অফ কত ছিল, তার ভিডিওর যে ভিডিওটা আমি করেছি আমার চ্যানেলে তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে দেখে নিও যে কাট অফটা কত ছিল আগে। ওটা কিন্তু Additional Panel বাদ দিয়ে কাট অফটা আমি করেছিলাম, ওই ভিডিওতে দেখবে, ঠিক আছে। তো সেখান থেকে সামান্য কম হওয়া মানেই অ্যাডিশনাল প্যানেলও পেয়ে যাবে। আর 20-22-এর ক্যান্ডিডেটের সংখ্যা আছে 2513 জন, এটা পর্ষদের দেয়া তথ্য। অর্থাৎ এখান থেকে অনেকে বলবে যে পিটিশনাররা পাবে কি নন পিটিশনাররা, যেহেতু এফিডেভিটে সাবমিট করা হয়ে গেছে, সেখানে 2513 জনের কথা উল্লেখ আছে, তো সেক্ষেত্রে বলাই যায় যে 2513 জন যারা পিটিশনার নেই 2513 জনের মধ্যে, তারাও কিন্তু এই মেধা তালিকায় থাকবে যদি স্কোর ঠিকঠাক থাকে। তো এইবার এই যে general, OBC, A, B, SC, ST যে শূন্য পদ, সেটা তো নতুন করে সেট হবে রোস্টার অনুযায়ী, কিন্তু তারপরেও গুলিয়ে ফেললে কিন্তু হবে না, ক্যাটাগরির ওপরেও ক্যাটাগরি থাকে। তো কোন ক্যাটাগরির প্রার্থীরা এক চান্সে বেরিয়ে যাবে বা পাবেই, তাদের কথা একবার করে বলে দিই, কারণ অনেকে বলবে যে আমার এত একাডেমিক সেত একাডেমিক, তা না। এখানে কিছু স্পেশাল ক্যাটাগরি থাকে, কারা কারা তারা পড়ে, যেমন এক্সামটেড ক্যাটাগরির মধ্যে যে সকল প্রার্থীরা আছে যাদের সার্টিফিকেট আছে, এক্সামটেড সার্টিফিকেট, তারা যে কোনো ক্যাটাগরির হোক না কেন, তাদের একাডেমিক 5 হোক না কেন, 2 হোক না কেন, সকলেই পেয়ে যাবে। এক নম্বর গেল। পরবর্তীতে প্যারা টিচার কোটায় যে সকল শিক্ষক শিক্ষিকাগণ আছেন, তো সেই শিক্ষক শিক্ষিকাগণ কিন্তু সকলেই পেয়ে যাবেন প্যারা টিচার কোটায়। অর্থাৎ সেখানে ওবিসি হোক জেনারেল হোক কোনো ব্যাপার নেই, সে যে একাডেমিক থাকুক না কেন অল ইন ওয়ান কিন্তু প্যারা টিচার কোটায় তারা পেয়ে যাবে প্যারা টিচার প্রার্থীরা। তারপরে আছে কি এক্স সার্ভিসম্যান। এখানেও বলে রাখি যে এক্স সার্ভিসম্যান তো সেরকম থাকে না, তো যে কয়জন আছে এক্স সার্ভিসম্যান তারাও কিন্তু পেয়ে যাবে সকলে। তাহলে পরে রইল কি পিএইচ ক্যান্ডিডেট। তো পিএইচ ক্যান্ডিডেটের ক্ষেত্রেও তাই, যে কজন আছে 20-22-এ বা ডবল ডিগ্রিতে, তার একাডেমিক যাই হোক না কেন এক কথায় সকলেই পেয়ে যাবে পিএইচ ক্যান্ডিডেট। তাহলে এগুলো কিন্তু এক গোড়ান পেয়ে গেল। তারপরে রইল এসসি। তো এসসি ক্যান্ডিডেটের সিট কিন্তু অনেক থাকে, সেটা আগের বার যেটা পড়ে রয়েছে সেটাকে ভাঙাচোরা করে নতুন করে যখন রোস্টার করবে সেখানেও অনেক হবে, কারণ 22% মানে কম নয়, এখানে কিন্তু 2500 প্লাস সিট পড়ে রয়েছে, তো তার 22% করে হিসেব করে দেখো কম নয়। তারপরে যারা অন্যান্য মিডিয়ামে আছে তার সংখ্যাটা এফিডেভিটে যেটা দেয়া হয়েছে 2513 জন 20-22-এ, তো সেখানে দেখলাম আমি হয়তো 17 জনের মতন আছে, মাত্র 17 জন, 17।
ঠিক আছে? তো সেই 17 বা 17 জন প্রার্থী, তাদের কিন্তু সকলের কিন্তু জব কনফার্ম, সে যে ক্যাটাগরির হোক না কেন, এসসি এসটি যা হোক হোক না কেন, যা একাডেমিক থাকুক না কেন, তাদের কিন্তু চাকরি কনফার্ম। এবার আসি যে ওবিসি এ বির কথা, এটা আমি বলছি জেনারেলদের কথা। তো এখানে ওবিসি এ বির যে বিষয়টা, সেটা আমি একটু আগেই বললাম যে কাট অফ যেটা হয়েছে আগে ওবিসি এ বি আর জেনারেলের ক্ষেত্রে, সেই কাট অফটা কিন্তু কমে আসার সম্ভাবনাই প্রবল, প্রবল চান্স। এইবার কমে যদি না আসে, কাকতালীয়ভাবে এমন হলো যে কাট অফটা সেটাই রয়ে গেল, তাহলে সেটা স্থির রেখে তাহলে যতজন পেলো পেলো, বা যতজন সিট কনভার্ট করে যে শূন্য পদ দেখা গেল, সেই শূন্য পদে নিয়োগ দেওয়ার পর কাট অফটা একই রয়ে গেল, তাহলে হতে পারে এটা কাকতালীয় ঘটনা। কিন্তু কাট অফ বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই, আর যদিও বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আইনি জটিলতা বাড়বে আগামীতে। কারণ একটা রিক্রুটমেন্টে একটা কাট অফ যখন হয়, দেখা গেল কেউ 29.3 বা 30 পেয়ে কেউ চাকরি করছে, আর কেউ 29.5 পেয়ে চাকরি পেল না, তখন দুই রকম হয়ে গেল। তাই আগামী দিনে বাড়ার সম্ভাবনাটা নেই, কারণ শূন্যপদ যেহেতু রয়েছে, আর শূন্যপদের যেহেতু ছাড়পত্র দিয়ে দিল, এখন তার মিডিয়ামের ব্যাপার নেই। মিডিয়ামটা কনভার্ট সরাসরি কোনো অথরিটি করতে পারে না বলেই এটা আদালতের কাছে যাওয়া হয়েছিল, আর আদালত সেখানে পজিটিভ ভূমিকা গ্রহণ করেছে যে না, সকলের জন্য এটা আমি করি। তো সেক্ষেত্রে দেখা গেল আজকের দিনটা কিন্তু সকলের পক্ষে মানে এক কথায় বলতে গেলে শুভ দিন ছিল, কারণ যে সকল প্রার্থীরা ইতিমধ্যে চাকরি করছে, চাকরিরত 9533 প্যানেলে, তাদের মধ্যেও কিন্তু অনেকটা ভয় ছিল যে রিপ্যানেল হবে কিনা। তো সেখানে রিপ্যানেলের গল্পটাও থাকলো না। আমি বারংবার বলে এসেছি যে পুরনো ভিডিওতে যে রিপ্যানেল হওয়ার সম্ভাবনা খুবই কম, নেই তা না, খুবই কম। তো সেটাই হলো, রিপ্যানেল হওয়ার গল্প নেই। উল্টে কি হলো, মিডিয়াম কনভার্ট করার ছাড়পত্র দেয়া হলো। আর আমরা কিন্তু জানি এর আগে যে মিডিয়াম কিন্তু কনভার্ট সহজে হয় না, এটা নিয়ম নেই, কিন্তু একমাত্র যদি অর্ডার দেয় বা কোনো রকম স্পেশাল মানে রাইট দেয় কোর্ট থেকে, তখন কিন্তু পারা যায়। তো সেটাই হলো। এমনকি আপার প্রাইমারির ক্ষেত্রেও রিসেন্ট একই রকম ঘটনা ঘটেছে, সেখানেও কিন্তু নিয়োগ করার কথা বলেছে। তো সুতরাং এখানে 20-22 D.El.Ed প্রার্থীদের জন্য কিন্তু একদিক থেকে ধরতে গেলে সকলের জন্যেই কিন্তু ভালো, কারণ এই 20-22 প্রার্থীদের জন্যেই ধরতে গেলে বিএড ডিএডের যে বিষয়টা, সেখানে বিএডরা পরাজিত হয়েছে, সেখানে অনেকেই চাকরি পেয়েছে 9533-এ। পরবর্তীতে 20-22 D.El.Ed প্রার্থীদের জন্যেও এনআইএস প্রার্থীরা বাদ চলে গেলেও পরবর্তীতে আবার ভ্যালিড হয়েছে, হয়তো শর্ত সাপেক্ষ ভ্যালিড হয়েছে।
তো ভ্যালিড কিন্তু তারা হয়েছে। আবার অ্যাডিশনাল প্যানেলে অনেকে দুঃখিত হচ্ছিল যে আমাদের হলো না হলো না, তারাও কিন্তু যদি চান্স পায় একমাত্র এই 20-22 প্রার্থীদের জন্যেই কিন্তু পাবে। অর্থাৎ 20-22 প্রার্থীরা নিজেরাও কিন্তু পেল শেষ পর্যন্ত, যেহেতু 6 সপ্তাহ সময় দিয়েছে। আর এটা আগেও মানে যে 6 উইক যে টাইম দিয়েছে তার আগে যদি দেয় কাকতালীয়ভাবে, সেক্ষেত্রে সকলেরই লাভ। দেখা গেল 22-এর টেট পাস প্রার্থীরা যেভাবে আন্দোলন করছে, তো আন্দোলনের চাপে পড়ে যে পুরনো যে নিয়োগ সেটা ক্লিয়ার করতে পারে। এবার অনেকে বলবে নতুন নিয়োগ কেন হচ্ছে না। আমি বারবার বলে এসেছি যে প্রাথমিকে রানিং থাকা একটা নিয়োগ কমপ্লিট না করে নতুন আর একটা নিয়োগ সম্ভব হয় না, এটা কখনো হয়নি এরকম। তো এতে অনেকেই বলতো 2009 সালের নিয়োগের কথা। দেখো বাপু, 2009 সালে টেট ছিল না, আর ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো যে না 10-এর আগে 11-র আগে যখন টেট ছিল না, তো সেই সব শিক্ষকদেরও কিন্তু এখন একটা রায় দিয়েছে যে তাদের টেট দিতে হবে। তো কোথাও না কোথাও যেখানে টেটের নিয়ম ছিল না, তার সাথে এখন যে টেটের নিয়ম তাকে তো গুলিয়ে ফেললে হবে না। তো 9 সালের ব্যাপারে আলাদা, তখন টেটই ছিল না, তখন ডিপিএসসি ওয়াইজ বিভিন্ন মাধ্যমে এক্সচেঞ্জ কার্ডের মাধ্যমে ডাকা হতো, তার ব্যাপার আলাদা। তো এক কথায় বলতে গেলে আগামী 6 সপ্তাহের মধ্যেই কিন্তু প্যানেল বের হচ্ছে, সেটা কম্বাইন্ডভাবে বের হবে, যেখানে ম্যাক্সিমামটাই থাকছে 20-22, মানে 20-22-ই তো থাকবে যেহেতু 20-22-এর কেস করা, সেই সঙ্গে NIOS প্রার্থী কিছু ভ্যালিড ক্যান্ডিডেট তারাও থাকছে, কারণ সব মিলিয়ে মিশিয়ে একটা মেধা তালিকা আসবে। আর Additional Panel যারা আছো তাদের কিন্তু একটা সুযোগ কিন্তু আগামী দিনে থাকছে। আর অ্যাডিশনাল প্যানেলে হয়ে যাওয়ার পর যদি দেখা যায় কাকতালীয়ভাবে কিছুটা কাট অফ কমে, সেক্ষেত্রে আনঅবজার্ভ প্রার্থী যারা প্রথম দিকে রয়েছে কিছু জনের হলেও হতে পারে, এটা সময় বলবে, এটা কিন্তু গ্যারান্টি দেয়া যাচ্ছে না। আবারও বলছে, এটা গ্যারান্টি দেয়া যাচ্ছে না। তবে অ্যাডিশনাল 5%-এ থাকা প্রার্থীদের বেশ কিছুজন, সবার না হলেও বেশ কিছুজন প্রার্থীর কিন্তু ভাগ্য খুলবে, কারণ যেখানে স্টপ হয়ে গেছিল। আবারও বলছি, এবার অনেকে বলবে যে অ্যাডিশনাল তো প্যানেল আগে দেওয়ার কথা, হ্যাঁ এখন দিলেও দিতে পারে। এই মুহূর্তে কিন্তু 20-22-এর যে 6 সপ্তাহের যে ব্যাপার, তার আগে অ্যাডিশনাল প্যানেলের নিয়োগও কিন্তু দিলেও দিতে পারে, কারণ 20-22-এর ক্ষেত্রে যে কাট অফটা যদি সত্যিই কমে যায়, তাহলে একদিক থেকে হলেও অ্যাডিশনাল প্যানেলে থাকা তারা পাবে। আবার অন্য দিক থেকেও যদি ভাবা যায় যে ওবিসি এর অ্যাডিশনাল প্যানেলে থাকার পরে পরবর্তী তার কিন্তু কোনো প্যানেল আর দেয়নি অ্যাডিশনাল থেকে, তো সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আবার স্টার্ট করতে পারে নিয়োগ, যে ওবিসি বি জেনারেলের অ্যাডিশনাল প্যানেলে থাকা বিষয়টা দিই। কিন্তু যদি কাট অফ বেড়ে যায় কাকতালীয়ভাবে, সেটা তো সময় বলবে। দেখা গেল শূন্য পদ যা আছে সেটা কনভার্ট করার পর একটু অন্যরকম ঘটনা হয়ে গেল, যে কাট অফটা বেড়ে গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে, যে একই রিক্রুটমেন্টে দুই রকম কাট অফ তখন কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একটা সত্যি মানে কি বলবো, একটা ভাবতে গেলে একটু অন্যরকমই হয়ে যায়। তাই কাট অফ বাড়ার সম্ভাবনাটা আমি আবারও বলছি হয়তো নেই। তো সময় কথা বলবে। তবে আজকের দিনটা ছিল সকলের জন্যেই মানে শুভ দিন। তো আশা করি আগামী 6 সপ্তাহ পরে 20-22 ডি.এল.এড প্রার্থীরা তারা কিন্তু শিক্ষক হয়ে যাবেন, এইটুকু গ্যারান্টি। হয়তো বিভিন্ন কাছাকাছিও পেয়ে যাবেন, কারণ এখন বিভিন্ন যে জেলাগুলিতে বিশেষ করে শিক্ষকের সংকট রয়েছে, তো সেই সব জেলাগুলিতে যারা অ্যাপ্লাই করে আছেন, তো সেই সব জেলাগুলিতে কিন্তু যদি একজন শিক্ষক আছে, দুইজন বা ছাত্র বেশি, তো কাছাকাছি হয়ে যাবে পোস্টিং, আশা করি। তো পুজোর পর পর কিন্তু আসছে, তার আগেও যদি আসে খুবই ভালো। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। আর এখনও বলবো, যারা সাবস্ক্রাইব করনি নতুন ভিউয়ার্সরা, তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকো, কারণ আমি প্রতিনিয়ত প্রাথমিক শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে যে বিভিন্ন ভিডিও হয় তা কিন্তু প্রতিনিয়ত আপলোড করে থাকি। আর যাদের কোনো কিছু জিজ্ঞাসা আছে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু কমেন্টের মাধ্যমে উত্তর দেবার চেষ্টা করব। তো এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল।